যে আমাদের যেই সংকটগুলো, এই সংকটগুলো অনেকেই আমরা আসলে চিহ্নিত করছি না।
আমাদের এই সংকটগুলো কি আমরা
এটা হচ্ছে বড় একটা মুসিবত, যেটা ডক্টর মোহাম্মদ ফয়জুল হকের আলোচনার শুরুতেই কিন্তু বলেছেন।
বড় মুসিবত, যেটা ফয়জুল হকের আলোচনা শুরুতেই কিন্তু অর্থাৎ এই যে দীর্ঘমেয়াদী ষড়যন্ত্র, মাথায় যে কাজগুলো চলছে সেটা কিন্তু এখনো বন্ধ হয় না।
অর্থাৎ এই যে দীর্ঘমেয়াদী ষড়যন্ত্র, ঠান্ডা মাথায় যে কাজগুলো চলছে, সেটা কিন্তু এখনো বন্ধ হয় নাই। আপনারা এই কথাটা খুব সিরিয়াসলি নিয়েছেন কিনা জানি না, আমি কিন্তু এটা নিয়েছি, যেহেতু আমার এই নোটের সাথে এটা মিলেছে।
এই কথাটা খুব সিরিয়াস, আমি কিন্তু আমার এই সাথে মিলেছে।
সেটা হচ্ছে, যারা আমরা দেখি 16 বছর বলে চিল্লায়, 18 বছর ধরে চিল্লায়, কিন্তু কিভাবে সম্ভব হলো এটা নিয়ে কেউ কথা বলে না।
হচ্ছে যারা আমরা 18 বছর ধরে চিল্লায়, এটা নিয়ে কেউ কথা বলে সম্ভব আর্মি, পুলিশ, প্রশাসন, মিডিয়া সবাই তাদের পক্ষে।
কিভাবে সম্ভব হলো যে আর্মি চুপ, পুলিশ চুপ, প্রশাসন চুপ, মিডিয়া তাদের পক্ষে, সবাই তাদের পক্ষে? এর অর্থ হচ্ছে এটা 18 বছরের প্ল্যান না, এটা আরও গভীরের অনেক শক্তি তারা গোপনে এই কাজগুলো করে গিয়েছে, যারা আজও ওই অর্থে ধরা দেয় না।
18 বছরের প্ল্যান, অনেক শক্তি করে গিয়েছে,
কখন আমরা ডিপ স্টেট বলি, কিন্তু তার চেয়েও যে আরও ডিপেস্ট স্টেট গোপনে চালিয়ে যাচ্ছে, এটা কিন্তু আমরা এখনও টের পাচ্ছি না।
কখন চালাই আমরা এখনো টের পাচ্ছি।
হয়তো এখানেও আছে, মানে এরা এইভাবেই গভীরভাবে কাজ চালিয়ে যায়, যেটা আমরা টের পাই না।
এখানেও চালিয়ে যায়,
সর্বশেষ সর্বনাশ হওয়ার পরেও আর কিছু করার থাকে না।
আর কিছু করার থাকে।
তো আমি এই জন্য কতগুলো বিষয় আপনাদেরকে জাস্ট সজাগ দৃষ্টি আনার জন্য বলছি।
আমি এই জন্য আপনাদের
আমরা দেখতে পাই আমাদের ইসলামী বিপ্লব, ইসলামী হুকুমতের সবচেয়ে বড় শত্রু বা সবচেয়ে বড় যারা চ্যালেঞ্জ ছুড়ে দেয় তারা হচ্ছে কিছু মিডিয়া।
আমরা দেখতে পাই আমাদের সবচেয়ে বড় তারা হচ্ছে কিছু মিডিয়া।
কিন্তু আসলে কি মিডিয়া কি?
আসলে কি মিডিয়া?
মিডিয়া তো কোনো এরকম বস্তু না, মাইক্রোফোন আর রেডিও টেলিভিশন না, এটা তো পরিচালনা করে মানুষ।
মিডিয়া তো
তাহলে এই মানুষগুলো কারা? কখন আমরা এটা গবেষণা করেছি? তারা এমাটিরই সন্তান, কিন্তু তারপরে কেন ইসলামের বিরুদ্ধে কথা বলে?
গবেষণা করে তারপরে
এর কারণ হচ্ছে তারা গোপনে গোপনে বিভিন্ন এই ইহুদি মিডিয়া থেকে শুরু করে তাদের সাথে আতাত, তাদের সাথে সম্পর্ক, ওই জার্মানিতে, ফ্রান্সে, বিভিন্ন জায়গায় গিয়ে তারা ট্রেন্ড আপ হয়, এবং তারা এত ট্রেন্ড আপ হয় যে তাদেরকে আপনি সহজে কোনোভাবে তাদের মেন্টালিটিতে চেঞ্জ আনতে পারেন না।
কারণ হচ্ছে পারেন না।
তাহলে আমরা মিডিয়ার ব্যাপারে বদনাম গাই, ইসলামোফোবিয়া নিয়ে আওয়াজ তুলি, কিন্তু কখনো এটা গভীরভাবে ভাবি না যে আমাদের ইসলামী মিডিয়া কিভাবে এস্টাবলিশ করতে হবে, এই মিডিয়ার মোকাবেলা কিভাবে করতে হবে।
আওয়াজ
ইসলামী আন্দোলন সফল হবে না যদি আপনারা মিডিয়া জগতে দাপট, মিডিয়া জগতে যদি নিজেদের আধিপত্য, নিজেদের প্রভাব বিস্তার করতে না পারেন।
যদি আপনারা জগতে না পারেন।
আরেকটি বিষয় বলবো, আমরা এই যে একটু হলে হাসিনাকে গালি দেই, দেন ভারতকে গালি দেন, দেন অসুবিধা নেই, কিন্তু এর পিছনেও আরো অনেক শক্তি ছিল, আরো অনেকগুলো শক্তি ছিল, তারা ধরা দেয় নাই, তারা সামনে আসে নাই।
আরেকটি বিষয় বলবো, আমরা এই যে হাসিনাকে গালি দিই, দেন অসুবিধা নেই, অনেক শক্তি ছিল, তারা ধরা দেয়, সামনে আসেন,
তা না হলে এত বড় অপকর্ম দীর্ঘ সময় ধরে কখনোই চলতে পারে না। তারা কিন্তু এরকম আন্তর্জাতিক অনেক শক্তি যারা এখনো সক্রিয় আছে, তারা কিন্তু এভাবে যুগের পর যুগ করে যাচ্ছে।
অনেক তারা এখনো সক্রিয় আছে, তারা করে
তারা উপরে উপরে আমাদের বন্ধু সাজে, কখনো এনজিও নামে, কখনো বিদেশি ওই দূতাবাসের নামে, নানাভাবে কিন্তু তারা তাদের এই তৎপরতা চালিয়ে যাচ্ছে, এখনো চলছে।
বন্ধু এনজিও নামে, তারা তাদের চালিয়ে
অতএব এরা কিন্তু আমাদের ইসলামী এই হুকুমত প্রতিষ্ঠায় তারা কখনোই আমাদের সামনে সহযোগিতা করবে না।
এরা কিন্তু আমাদের তারা আমাদের
অতএব আপনাদের কি নির্ধারণ করতে হবে যে আন্তর্জাতিক সম্পর্কটা আপনারা কিভাবে করবেন, তাদেরকে কিভাবে মনিটর করবেন, সে ব্যাপারে আপনাদেরকে সিদ্ধান্ত নিতে হবে।
কিভাবে মনিটর সিদ্ধান্ত নিতে হবে।
জাতীয় ঐক্য নিয়ে অনেক কথা হয়েছে, আমি এর আগেও বলেছি, জাতীয় ঐক্যের কোনো বিকল্প নেই।
এর আগেও
আমাদের একটু হলেই বিভিন্ন ধরনের ইখতিলাফ। কায়েদ সাহেব হুজুর আমার নানা বলেছিলেন যে ইউনিটি ইন ডাইভার্সিটি, ইত্তেহাদ মাল ইখতিলাফ। সাহাবা ইকরামের মধ্যে ভিন্ন মত ছিল। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা, এই হাসানারই অনেক ধরনের তাফসীর। কেউ বলে নেক স্ত্রী, কেউ বলে নেক আমল, কেউ বলে দ্বীনি এলেম, কেউ বলে হায়াতে তৈয়বা, কত ধরনের। কই তারা তো মারামারি করে নাই। কিন্তু আমাদের সমাজে অবস্থাটা হচ্ছে এই যে আমার সাথে একটু ভিন্ন মত হলেই তাকে আউট করে দিচ্ছি। এটা করলেই ওদের সুবিধা, এটা করলেই ওদের সুবিধা। আল্লাহ যেটা বলছেন সেইখানে আসেন। আল্লাহ বলছেন ইন্নামাল মুমিনুনা ইখওয়া, ইমানের ভিত্তিতে সবাই তোমরা এক। নবী বলছেন আল মুসলিম আখুল মুসলিম, এক মুসলমান আর এক মুসলমানের ভাই। That's final, শেষ। আপনি অন্যান্য যেটা করবেন সেটা কৌশলে করেন, হেকমতের সাথে ডাকেন, তাকে কাউন্সেলিং করেন, তাকে নানাভাবেই করেন, কিন্তু প্রকাশ্যে মঞ্চে ময়দানে গিয়ে উল্টাপাল্টা বলে আরেকজনকে কাফের ফতোয়া দিয়ে জাহান্নামে পাঠিয়ে দিয়ে আপনারই লস, আপনারই একজনই কমাচ্ছেন, সমর্থক কমাচ্ছেন। অতএব যে কোনো মূল্যে জাতীয় ঐক্য ধরে রাখতে হবে। আরেকটি বিষয় হচ্ছে যেটা আমি বারবার বলে যাচ্ছি, কেউ শোনে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে একজন প্রকৃত ইমানদারকে একটা সাপ একই গর্ত থেকে দুইবার দংশন করতে পারে না। এর অর্থটা কি? সব সময় অ্যালার্ট, সব সময় সচেতন, সব সময় সজাগ থাকবে। আজকে আমরা যে উম্মাহ নিয়ে আমরা আগাচ্ছি, এটা একটা চেতনাহীন উম্মাহ। এটা হয় সেটা হয়, এই ষড়যন্ত্র হয়, কিচ্ছু আমাদের চোখে ভাসে না। রাসেল ভাইপার সব পাগল হয়ে গেছে, রাসেল ভাইপার, রাসেল ভাইপার। আসলে ফারাক্কা চুক্তির নবায়ন, ওই সব চুক্তিগুলো নবায়ন করতেছে, ওইদিকে যেন কারো চোখ না পড়ে, সব চুপ হয়ে গেছে, রাসেল ভাইপারে ধরছে সবাইকে। তো এরকম প্রতিনিয়ত তারা ইস্যু সৃষ্টি করে, এখনো করে যাচ্ছে। যেদিন কয়েকজনকে আমি আর নাম বললাম না, ওই দিন দেখা যাচ্ছে কি আমেরিকান এম্বাসিতে তাড়াতাড়ি বিশেষ সিকিউরিটি, কেন? জঙ্গি হামলার সম্ভাবনা। ওই আবারও সেই পুরনো নাটক, আবারও সেই পুরনো নাটক। এই নাটকগুলো নির্বাচনেও কিন্তু আবারও হতে পারে, নির্বাচন কেন্দ্রিক এই নাটকগুলো আবারও করবে। অতএব সর্বদা সচেতন থাকতে হবে, চেতনাহীন হওয়া যাবে না, চেতনাবান উম্মাহ হতে হবে এবং সকল ষড়যন্ত্র মোকাবেলা করতে হবে। শিক্ষা ব্যবস্থা সংস্কার, আমি শিক্ষা নিয়ে যেহেতু কাজ করি, আওয়ামী লীগের সময়ও আমি জোরালোভাবে আওয়াজ তুলেছি খুতবায় বিভিন্ন জায়গায়। এখনও কিন্তু শিক্ষা নিয়ে সংস্কার হচ্ছে না। শিক্ষা মন্ত্রণালয় পরপর দুজন দায়িত্ব নিয়েছে, এটা অজানা নয়, লুকোচুরি নয়। আমাদের মাহমুদ স্যার বামধারার, এখন যিনি আছেন চরমভাবে বামধারার একজন মানুষ। কই তারা কি জুলাই আন্দোলনে খুব বড় ভূমিকা রেখেছিলেন? ওনাদেরকে খুঁজে এনেছে কারা? ওই যে গোপন শক্তি যেটা আমরা দেখি না। তাহলে এতগুলো উপদেষ্টার মধ্যে আমরা যারা মাঠে ময়দানে কাজ করেছি, কেউ তো এসে বলে নাই শহীদুল স্যার আপনি একটা সিভি দেন, অথচ আমরা তো ময়দানে ছিলাম, কেউ তো আমাদেরকে অ্যাপ্রোচ করে নাই। এর কারণ হচ্ছে গোপনে এই দেশটা পরিচালিত হচ্ছে, এখনো হচ্ছে, সামনেও তারা পরিচালনা করার জন্য তারা কৌশল অবলম্বন করতেছে। অতএব আপনারা সজাগ হবেন ষড়যন্ত্র মোকাবেলার জন্য। আগামী নির্বাচনে আমি ডক্টর ফয়জুল হককে বলেছি, আমি জামাতও বিভিন্ন জায়গায় বলতেছেন যে কোনো ধরনের ইঞ্জিনিয়ারিং করতে দেওয়া যাবে না, কিন্তু হয়ে বসতে পারে, অবাস্তব না। এদের চরিত্রটাই হচ্ছে মুনাফিকি, উপরে উপরে দেখাবে, অমুকে আসে তমুকে আসে, এক একজন এক একজন ডেলিগেশন জামাতের আমিরের সাথে দেখা করে, আর ফাইনাল খেলার সময় হয়তো দুই নম্বরই করে বসতে পারে। অতএব আগে থেকেই অ্যালার্ট, ওই চুরি হওয়ার পরে স্লোগান দিলে হবে না, আগে থেকেই পাহারা দেওয়ার জন্য প্রস্তুত থাকেন। এরপরে আরেকটি বিষয় আমি বলছি, গোয়েন্দা সংস্থার যে কার্যক্রম পরিচালনা করে, আপনারা জানেন কাউন্টার ইন্টেলিজেন্স বলে একটা কথা আছে, কাউন্টার ইন্টেলিজেন্স বলে একটা কথা আছে। অর্থাৎ ইন্টেলিজেন্স এজেন্সি ঠিক মতো কাজ করে কিনা এটা দেখার জন্য আবার কাউন্টার ইন্টেলিজেন্স আছে। আজকে যেহেতু 15-16 বছর ধরে কাজ করেছে তারা, তাদের মধ্যে আমার ছাত্ররাই অনেকে এনএসআই ডিজিএফআই ছাত্র হয়েছে। আমি প্রত্যয়নপত্র দিয়েছি, আমি বিশ্ববিদ্যালয়ের ওই যে সাংবাদিকতার চেয়ারম্যান থাকা অবস্থায় আমি জানি তারা ছাত্রলীগের ডাইরেক্ট কর্মী, ডাইরেক্ট বিভিন্ন ধরনের নেতা পর্যায়ে রয়েছে। অতএব এদের উপরে পরিপূর্ণ আস্থা রাখার কোনো সুযোগ নাই। আপনারা নিজেরা নিজেদের মতো করে, আপনারা যারা বিভিন্ন দায়িত্বশীল রয়েছেন, আপনারা আনঅফিসিয়ালি নিজস্বভাবে একটা ফোর্স তৈরি করা দরকার, যারা বিভিন্ন ধরনের ষড়যন্ত্রের ব্যাপারে জাতিকে সজাগ করবে। সেটা ইনভেস্টিগেটিভ রিপোর্টিংয়ের মাধ্যমে হোক আর ইন্টেলিজেন্স হোক, যে নামই করেন না কেন, এগুলোর কোনো বিকল্প নাই, না হয় ফাঁদে পড়বে। আপনারা জুলাই বিপ্লব নিয়ে এত কথা বলেন আর ওই ছেলেগুলোকে দোষ দেন, আমি তো মনে করি দোষ না, ওদের পিছনে নানাভাবে কেউ বলছে তোমরা রাজনৈতিক দল করো, কেউ এসে কয়েক কোটি টাকা নিয়ে আসছে, এই দাও, এটা দিয়ে তুমি ওই এলাকায় এমপি হও, এইভাবে করে করে ওদেরকে তছনছ করে দেওয়া হয়েছে পরিকল্পিতভাবে, ঠান্ডা মাথায়, যেটা ডক্টর ফয়জুল হক বলেছে, আমিও তার সাথে একমত। এই কোনো বিপ্লবকে তারা সফল হতে দেবে না, এবং এটার মোকাবেলা যদি আপনারা করতে না পারেন তাহলে কিন্তু এই মিশরের মতো অবস্থা হবে, অথবা আরও ভয়াবহ অবস্থা হতে পারে। চিন্তা, গবেষণা, বুদ্ধিভিত্তিক লড়াই ছাড়া শুধুমাত্র এই স্লোগান, শুধুমাত্র বক্তব্য দিয়ে আপনারা এদেশে ইসলামী হুকুমত কায়েম করতে পারবেন না, ধরে রাখতে পারবেন না। কারণ যারা ষড়যন্ত্রকারী তারা অনেক শক্তিশালী, তারা অনেক গোপনে কাজ করে যাচ্ছে এবং তারা প্রতিনিয়ত লড়াই করছে, হাজার হাজার কোটি ডলার তারা ইনভেস্ট করছে। আর আমার একটু আবেগ আছে, এটা দিয়ে ইসলাম জিন্দা করে ফেলবেন, ইম্পসিবল। আল্লাহ তাআলা আমাদের সজাগ হওয়ার তৌফিক দান করুক, সতর্ক হওয়ার তৌফিক দান করুক এবং সকল ষড়যন্ত্র মোকাবেলা করে এদেশে ইসলামী হুকুমত কায়েম করার তৌফিক দান করুক। আমিন।